কুরআন প্রতিযোগিতায় আবারও বাংলাদেশি হাফেজের বিশ্বজয়। চলতি সপ্তাহে অনুষ্ঠিত আলজেরিয়ার আন্তর্জাতিক হিফজুল কুরআন প্রতিযোগিতায় অংশ নিয়ে তৃতীয় স্থান অর্জন করেছেন বাংলাদেশের হাফেজ বশির আহমেদ। বুধবার 7ই ফেব্রুয়ারি স্থানীয় সময় রাতে বর্ণাঢ্য অনুষ্ঠানে চূড়ান্ত বিজয়ীদের নাম ঘোষণা করা হয়। বিষয়টি নিশ্চিত করেছে মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক শাহেখ নেছার আহমদ আন নাছিরি। হাফেজ বশির হবিগঞ্জের লাখাই উপজেলার বেগুনাই গ্রামের সহকারী অধ্যাপক মাওলানা মোহাম্মদ আব্দুর রশিদ ও বুশরা চৌধুরীর ছেলে। বশির আহমেদ শাহেখ নেছার আহমদ আন নাছিরি পরিচালিত মারকাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র। এর আগে 2021 সালের পিএইচপি কোরআনের আলোর দেশ সেরা হন 13 বছরের হাফেজ বশির আহমেদ। আগামী 14ই ফেব্রুয়ারি ইরানে আরেকটি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তিনি। বিজয়ী হাফেজ বশির আহমেদ জানান, আমি মাত্র 5 মাসে হাফেজ হয়েছি। পিএইচপি কোরআনের আলো প্রতিযোগিতায় প্রথম হয়েছি। এখন আলজেরিয়া তৃতীয় হয়েছি। এই ধারা অব্যাহত রেখে যাতে ইরানেও প্রথম হতে পারি, সেই দোয়া চাই সকলের কাছে।